দেশ স্বাধীনের পর বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল 8.5%। কত? এখন হচ্ছে 6.5%। বাংলাদেশে কোনো হিন্দুর গায়ে মুসলমান একটা টোকাও তো দেয় নাই, বরং দাঙ্গা সৃষ্টির জন্য হিন্দুরাই মাঝে মধ্যে উস্কানি দেয়। পার্শ্ববর্তী ভারতে মুসলমানদের মসজিদকে শহীদ করা হয়, মুসলিমদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে, পাখির মতো গুলি করে মুসলিমকে মারা হচ্ছে মুসলমানদেরকে। তার প্রতিশোধ নিতে বাংলার মুসলমান হিন্দুদের গায়ে হাত দেয় না, কারণ এই দেশের মুসলমান শিখেছে যে এক অঞ্চলের হিন্দুর অপরাধে আরেক অঞ্চলের হিন্দুদের শাস্তি দেওয়া যায় না, ঠিক কিনা? যে মুসলমান একবার ক্ষিপ্র হয়, টিকি পইতে একটা তো বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। তো মুসলমান আসলেই অহিংস, সুবহানাল্লাহ, শান্তিপ্রিয়, যদিও তারা ইনসাফের তরবারিতে বিশ্বাসী। জিহাদ কি? কাটাকাটি, মারামারি? জিহাদ হচ্ছে ইনসাফের তরবারি, সুবহানাল্লাহ বলেন। এখন হিন্দুর সংখ্যা কমে গেছে বাংলাদেশে দুইটা কারণ। এক, কিছু হিন্দু টাকা পয়সা নিয়ে ভারতে ভাগছে, আর বাকিটা গবেষকরা দেখছে তাদের প্রজনন ক্ষমতা কমে গেছে। আর প্রজনন ক্ষমতা যে কমছে, এটাকে মুসলমান করছে না আল্লাহর পক্ষ থেকে? সারা দুনিয়ায় বর্তমানে ইহুদি আছে 16 মিলিয়ন। কত? 1 কোটি 60 লাখ। 1 কোটি আন্ডা বাচ্চা নিয়ে 2 কোটি ইহুদি, আমরা আছি 200 কোটি। আরে আমেরিকার সাপোর্ট বাদ দিলে ইসরায়েলের ইহুদি শায়েস্তা করতে হামাসের বোমা লাগবে না। 200 কোটি মুসলমান পেশাব করলে 2 কোটি ইহুদি ভূমধ্য সাগরে ভেসে যাবে ব্যাঙের বাচ্চার মতো। ইহুদিরা বাচ্চা কাচ্চা বাড়ানোর জন্য ভাতা দেয়। ইসরায়েলে যে ইহুদির একটা সন্তান, বুঝলেন, তার কর অর্ধেক, যার দুইটা সন্তান তার কর মাফ, যার তিনটা সন্তান তার ভ্যাট মাফ, যার চারটা সন্তান পড়াশোনা ফ্রি। তারপর ইহুদির সংখ্যা কমতেছে। কেন কমতেছে? বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে জন্ম বৃদ্ধি, প্রজন্মের জন্য, মানুষ তৈরির জন্য ক্রোমোজোম লাগে। কি লাগে? একটা সেক্স ক্রোমোজোম, একটা কোষ, দুই প্রকার, বুঝলেন? এর মধ্যে সেক্স ক্রোমোজোম প্রতিটা কোষে এক জোড়া। কটা? এক জোড়া। কথা বুঝতে পারছেন? তো পুরুষের ক্রোমোজোম, মহিলার ক্রোমোজোম, পুরুষের শুক্রাণুতে থাকে XY, মহিলার ডিম্বাণুতে থাকে XX। কি থাকে? XX। তো পুরুষ আপনার পিতার আপনার মাতার বীর্য যখন এক হয়েছে, আপনার পিতার XY থেকে ওয়াই গেছে, আপনার মায়ের এক্স আসছে, আপনি ছেলে হয়েছেন। আর যখন আপনার পিতার XY থেকে এক্স গেছে, আপনার মায়ের এক্স আসছে, তখন আপনার বোন হয়েছে।
কি যে এভাবে আল্লাহ তাআলা মানুষকে পয়দা করেন, সৃষ্টি করেন। বিজ্ঞানীরা দেখেছে ইহুদিদের নাটকীয় ভাবে ক্রোমোজোম নষ্ট হয়ে যাচ্ছে। আমার আল্লাহ বলেন, আমার নিরীহ ফিলিস্তিনের মুসলমানকে বোমা মারবা, আল্লাহর গজব জায়গা মতো আসছে। ঠিক কিনা? কখনো মুসলমানের সংখ্যা কমানো দিন দিন বাড়তেই থাকবে, বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর কোরআনের বরকত, বলেন সুবহান। এই কোরআন মানবেন? শুধু বিশ্বাস করবেন না আমল করবেন? ওই আমল যারা করবে তাদেরটা আল্লাহ পরিচয়টা দিয়ে দিলেন, হুদাল্লিল মুত্তাকিন। এ কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। এখন একটা প্রশ্ন আসে, যারা মুত্তাকি নয় শুধু মুসলমান, ঈমান আছে গুনাহগার, ওরা তো মুত্তাকি না, কথা বলেন, ওদেরকে কি কোরআন পথ প্রদর্শন করবে না? আল্লাহ জবাব দিয়েছেন। মাওলানা উঠাইলা কেন? হায় হায় হায়, নদী পার হবেন? আমি 16 কিলো ঘুরে আসছি এই নদীর কারণে। বসে, হ্যাঁ আরো বেশি। কেউ আওয়ামী লীগের নেতারা আপনারা ব্রিজটা করাইতে পারলেন না? স্যাংশন, প্রধান বিচারপতির এলাকা সাবেক, এখানে একটা ব্রিজ হওয়া দরকার, আগেই দরকার ছিল। এটা চাইবেন আপনারা? দেশে এত উন্নয়ন হচ্ছে, আর খোকসা থেকে নদী পার হওয়া যায় না, 16 কিলো ঘুরে আসতে হয়েছে আমারে।
ব্রিজ হবে।
হবে কেন? এটা হওয়া ছিল দরকার ছিল আগে। আমি দোয়া করে যাই যেন ব্রিজ হয়ে যায়। এই ভয়তে মাওলানা উঠছে যাবে, উনি নদী পার হবে আর আমি তো পদ্মা পার হব, ঠিক না? এখানে সবচেয়ে দূরে কে যাবে? মাওলানাকে বসাইলাম, কথা বুঝতে পারছেন? এখন কোরআন যদি মুত্তাকিদের পথ প্রদর্শন করে, যারা মুসলমান মুত্তাকি হয়নি তাদের কি কি পথ প্রদর্শন করবে না? কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছু সুস্পষ্ট ব্যাখ্যা হিসেবে, ওয়া হুদাও ওয়া রাহমা, এ কোরআন ওয়া বুশরা লিল মুসলিমিন, তামাম পৃথিবীর মুসলমানদের জন্য সুসংবাদের বাহন, রহমতের কান্ডার, হেদায়েতের বাণী।
কোরআন হুদাল্লিল মুত্তাকিন, আর ওখানে পাইলাম কোরআন হুদাল্লিল মুসলিমিন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, যারা মুসলমানই হয় নাই, কাফের মুশরিক বেঈমান, তারা কি কোরআনের হেদায়েত পাবে না? পাবে? আল্লাহ বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে, এ কোরআন পৃথিবীর সকল যুগের, দেশের, বর্ণের, বংশের মানুষের জন্য হেদায়েতকারী। আমরা কয়টা কথা পেলাম? তিনটা। হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুসলিমিন, হুদাল্লিন নাস। কেন প্রশ্ন আসে? শুরুতেই আল্লাহ বলে দিতে পারতেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল্লিন নাস। শুরুতেই যদি বলতেন ওই নাস মানে সব মানুষের জন্য হেদায়েতকারী, ওই মানুষের মধ্যে তো সবাই থাকতো, মুত্তাকি, গায়ের মুত্তাকি, আস্তিক, নাস্তিক, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ। এইটা না বলে তিনি ক্লাসিফাইড কেন করলেন, শ্রেণীবিন্যাস করলেন কেন? প্রশ্ন আসে না? জবাব দিয়েছেন কাজী বায়জাবি, তিনি বলেছেন তামাম পৃথিবীর মানুষ আল্লাহর কোরআন থেকে যতটুকু উপকার লাভ করবে তার চেয়ে বেশি উপকার লাভ করবে ইমানদার মুসলমানেরা। তারা উপকার পাবে দুনিয়ায়, কোরআনের কারণে উপকার পাবে আখেরাতে। আর কাফেররা শুধু দুনিয়ায় উপকার নিতে পারবে, আখেরাতে উপকার পাবে না। আর মুসলমানদের মধ্যে যারা কোরআনকে বিশ্বাস করে কোরআন ভিত্তিক জীবন গঠন করবে তারা মুত্তাকি, তারাই দুনিয়া ও আখেরাতে কোরআন থেকে 16 আনা উপকার পাবে। তাহলে এখন আমরা শুধু কোরআন বিশ্বাস করলে হবে না কোরআন ভিত্তিক জীবন গঠন করতে হবে? ওই কোরআনের আমল করবে কারা? শুধু আলেম ওলামা পীর মাশায়েখরা না মুসলমান মাত্রই? কিন্তু এখানে এসে আমরা ধরা খেয়ে গেছি বাংলাদেশে। আমাদের প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব পড়ানো হয় ভূগোল, ইতিহাস, পাতিহাস, রাজহাঁস, ভূগোল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি সব পড়ানো হয়। শুধু প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোরআন আর হাদিসকে পড়ানো হয় না। এই জন্য আমরা বড় বড় কর্মকর্তা পাই, রাজনীতিবিদ পাই, কিন্তু ভিতর বাহির দোনোটাই নষ্ট হয়ে গেছে। দুর্নীতিবাজ, লম্পট, স্বৈরাচার এবং লুটেরা।
যারা দেশের সম্পদ বিদেশে পাচার করে। এটা বাংলাদেশের এখন মেইন সমস্যা। এদেশে দক্ষ আমলার অভাব নাই, দক্ষ বুদ্ধিজীবীর অভাব নাই, প্রফেসর আছে, ইঞ্জিনিয়ার আছে, কৌশলী আছে, বড় ডাক্তার আছে, কিন্তু চরিত্রবান ভালো মানুষের অভাব আছে। কারণ কোরআন হাদিস বাদ দিয়া মানুষকে জাগতিক বিদ্যা বুদ্ধি দিয়া, বিজ্ঞান পড়ায়া, দর্শন পড়ায়া, ইতিহাস, ভূগোল, সমাজ, অর্থনীতি পড়িয়ে মানুষকে মানুষ বানানো যায় না, যান্ত্রিক জীব বানানো যায়। অপরদিকে যদি সঙ্গে কোরআন আর সুন্নাহর শিক্ষা মৌলিকভাবে শেখানো হতো, আমরা পেতাম চরিত্রবান ভালো মানুষ যাদের নাম মুত্তাকি। একদিকে পেতাম দক্ষ যোগ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, বিজ্ঞানী, আরেকদিকে পেতাম আল্লাহর ওলি। এখানে এসে আমরা ধরা খেয়ে গেছি, ঠিক কি না? আমাদের দেশে মাদ্রাসায় কোরআন হাদিস শেখানো হয়, স্কুল কলেজে নামে মাত্র ইসলাম শিক্ষা আছে, কিন্তু কোরআন হাদিসের মৌলিক পূর্ণাঙ্গ জ্ঞানটা দেওয়া হয় না। এটা সমস্যা না? কথা বলে না। আমরা যদি কোরআন হাদিসও শিখাতাম স্কুল কলেজে, আমরা পেতাম দক্ষ ডাক্তার, যিনি একদিকে ডাক্তার আর একদিকে মুত্তাকি। পেতাম সচিব, উপসচিব, একদিকে দক্ষ কর্মকর্তা আর একদিকে আল্লাহওয়ালা বুজুর্গ, ঠিক কিনা? তখন কি আর চুরি থাকতো? আরে ভাই, গত কয়েক বছরই বাংলাদেশ থেকে 92,000 কোটি টাকা পাচার হয়েছে। কত? এগুলো কারা চুরি করছে? আমেরিকানরা এসে মঙ্গল গ্রহ থেকে। এগুলো ধরতে আবার বসে আছে দুদক, দুর্নীতি দমন কমিশন। তো ওখানে যারা বসছে ওনারা ফেরেশতা নাকি? না একই ফ্যাক্টরির মাল? সব বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই বিসিএস ক্যাডার হইয়া এই দায়িত্ব পাইছে। মুদ্রার এই পিঠ ওই পিঠ। আপনি যদি দক্ষ, যোগ্য, ইমানদার ডাক্তার চান, চরিত্রবান প্রকৌশলী চান, ব্যাংক কর্মকর্তা চান, সচিব চান, আমলা চান, মন্ত্রী চান, এমপি চান, রাষ্ট্র যারা পরিচালনা করে ওই রকম যদি ইমানদার চরিত্রবান চান, দক্ষ শুধু না, ইমানদার চরিত্রবান, অবশ্যই প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোরআন হাদিসের মৌলিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। এর কোনো বিকল্প নাই। পৃথিবীর সব দেশে ওরা ওদের ধর্মগ্রন্থকে পড়ায়। আমি ব্রিটেন সফরে দেখে এসেছি, অক্সফোর্ডের ভিতরে 23টা ক্যাম্পাস কলেজ। কতটা? একটা কলেজের নামই দেখেছি, the college of Trinity. College of Trinity. ওরা তো ওদের ধর্ম খ্রিস্টান ধর্ম ছাড়ে নাই। ইসরায়েলের জাতীয় পাঠ্যপুস্তকের নীতি হচ্ছে ডিগ্রি পর্যন্ত সেখানে তালমুদ পাঠ বাধ্যতামূলক। তালমুদ হচ্ছে তাওরাতের একটা অংশ।
ডিগ্রি পর্যন্ত ইসরায়েলের কর্মকর্তারা সবাই, সে দেশের ছাত্ররা সায়েন্স ডিপার্টমেন্ট পড়ুক, কমার্স পড়ুক, আর্টস পড়ুক, তালমুদ পাঠ কি বাধ্যতামূলক। অথচ তালমুদ পুরাটাই মানব রচিত। কিন্তু পোড়া কপালের দল আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কালাম কোরআনকে বাধ্যতামূলক করতে পারি না। আমরা যদি কোরআন হাদিসকে পড়াতাম প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, তা দক্ষ ডাক্তার, দক্ষ কন্ডাক্টর, দক্ষ প্রকৌশলী, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, মন্ত্রী, এমপি পাইতাম। আর মুসলিম না, পাশাপাশি মুসলমানদেরকে পেতাম। অর্থাৎ ওই লোকগুলোকে দেখতাম যে ওরা দক্ষ, যোগ্য প্রফেসর, কামলা, আমলা, প্রকৌশলী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাষ্ট্র পরিচালনা করে, সাথে সাথে তারা প্রত্যেকে মুসলিম এবং প্র্যাকটিসিং মুসলিম। ওই প্র্যাকটিসিং মুসলিম আমি মুত্তাকি। আমাদেরকে কটাক্ষ করে বুদ্ধিজীবীরা বলে মৌলবাদী। ওরা চায় ইসলাম থাকবে মসজিদ মাদ্রাসায়, খানকায়, আর বাইরে মতমতো চলবে, এটা খুব খুশি তারা। আর আমরা যখন বলবো যে না, কোরআন ও সুন্নাহের আইন দিয়া সবকিছু চলবে, যখন আমাদেরকে বলবে যে তারা পলিটিক্যাল ইসলাম করে, মৌলবাদী। দেখুন, একটা কথা মনে রাখবেন, হাতি যখন সামনে দৌড়ায়, কুকুর কিন্তু পিছনে ঘেউ ঘেউ করে, হাতি কিন্তু একবারও তাকায় দেখে না। আমরা যারা মুমিন মুসলমান, দল যেটাই থাক, কোরআন সুন্নাহর ঝান্ডা নিয়ে সামনে চলতে চান। কাফের, মুশরিক, নাস্তিকরা পিছনে কুকুরের মতো ঘেউ ঘেউ করলো, তা দেখার দরকার আমাদের নয়। আমাদের অগ্রযাত্রা ঠেকাবার মতো কোনো অপশক্তি বাংলাদেশে নয়। তাহলে ভাইয়েরা, যে সবক দিয়ে বিদায় দিচ্ছি, টিচিং কি? 1.25 ঘন্টা আলোচনা হয়ে গেছে, সবক কি? সরকারকে কতবার পরামর্শ দিলাম, ওদের মাথায় তো কিচ্ছু না, অন্তত ওদের টাক মাথায় ঘাস চাষ করো, গবাদি পশু কিছু খাইয়া বাঁচবে নাকি? অথচ ইউরোপ আমেরিকায় যারা স্কলার, যারা বুদ্ধিজীবী, জ্ঞানী, পণ্ডিত, দার্শনিক, তারা 1500 বছর পরে কোরআনের সামনে মস্তক নত করে মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব 1500 বছর আগে ইরশাদ করেছেন, পূর্বে আল্লাহর পক্ষ থেকে যত নবী এসেছেন প্রত্যেকের দ্বারা মুজিজা ঘটত, যা দেখে মানুষ ঈমান আনত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মুজিজা দিয়েছেন 30 পারা কোরআন। ফাআরজু আন আকুনা আকসারাহুম তাবিআন ইয়াউমাল কিয়ামা। আমি আশা করি কোরআন আমার শ্রেষ্ঠ মুজিজা হবার কারণে কাল কিয়ামতের দিন আমার উম্মতের সংখ্যা সবচেয়ে হাসরে বেশি হবে। সুবহানাল্লাহ। আজ দেখেন পৃথিবীতে 200 কোটি মুসলমান। সুবহানাল্লাহ বলবেন? হাদিস শরীফে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আহলুল জান্নাতি ইশরুনা ওয়া মিআতু সাফফিন। হাসর ময়দানে মানব জাতি নয়, মানব জাতির মধ্যে শুধু বেহেশতীদের কাতার হবে 120টা, সামনের 80 কাতার হবে আমার উম্মত, উম্মতে মুহাম্মাদি। এই কোরআনের কারণে। সুবহানাল্লাহ কইবেন না? তাই দেখেন পৃথিবীতে আজকে 200 কোটি মুসলমান, মুসলমানের সংখ্যা কমাইতে কাফেররা কম চেষ্টা করছে? কথা বলেন। World Health Organization, UNICEF, UNESCO, জাতিসংঘ, পশ্চিমারা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে শুধু বাংলাদেশে পরিবার পরিকল্পনার মাধ্যমে জনসংখ্যা কমাইতে। না খেয়ে মানুষ মরে যায় উগান্ডাতে, বুরুন্ডিতে, আফ্রিকায় না খেয়ে মানুষ মরে, ওইখানে যে আটা ময়দা চাল দিতে পারে না, বাংলাদেশে এসে মানুষকে বিনামূল্যে পিল বিতরণ করে। কত বড় বদমাইশ পশ্চিমারা দেখেন। উদ্দেশ্য একটাই, মুসলিম সংখ্যা কমানো যায় কিনা, ঠিক কিনা? পরিবার পরিকল্পনা নীতিতে কত টাকা দেয়, কম টাকা না। বুড়া মানুষ ধরে নিয়ে যায়, জায়গা মতো ইনজেকশন দিয়া 3200 টাকা পকেটে দিয়ে দেয়। বুড়া তো ভাবছে আজকে বাজার করে বাড়ি যাবো, 3200 টাকা পাইছি, কিন্তু বুড়া জানে না এক ইনজেকশনে ফ্যাক্টরি ফিউজ করে দিছে, ফ্যাক্টরি ফিউজ করে দিছে। এই যে কোটি কোটি টাকা ইহুদিরা খরচ করতেছে, উদ্দেশ্য কি? কথা। উম্মতে মুহাম্মাদি বেড়ে যাচ্ছে, বেড়েই চলবে। কারণ হাসর ময়দানে 120টা জান্নাতীদের কাতারের মধ্যে 80 কাতার হবে উম্মতে মুহাম্মাদি। অপরদিকে পৃথিবীতে কাফের মুশরিক বেঈমানের সংখ্যাই কমতেছে।